নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন All Time Khabar। আজ আমরা আলোচনা করব বাংলার সবচেয়ে চাহিদা সম্পন্ন কৃষিপণ্য আলু নিয়ে। প্রতিদিনের খাবার থেকে শুরু করে হোটেল, রেস্তোরাঁ, আলু ছাড়া রান্নাঘরের চাকা প্রায় ঘুরতেই চায় না। কিন্তু সাম্প্রতিককালে এই আলুর দাম হঠাৎ বেড়ে যাওয়ায় বাজার থেকে গ্রামাঞ্চল সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে এসেছে। দর্শক, আপনি যদি গত কয়েকদিন বাজার দর লক্ষ্য করেন তাহলে দেখবেন আলুর দাম কুইন্টাল প্রতি 200 থেকে 300 টাকা পর্যন্ত বেড়ে গেছে। একসময় যেখানে পাইকারি বাজারে আলুর দাম ছিল কুইন্টাল প্রতি 1600 থেকে 1700 টাকা, এখন তা এসে দাঁড়িয়েছে 1900 থেকে 2200 টাকার কাছাকাছি। ফলে খুচরো বাজারে সাধারণ মানুষকে দিতে হচ্ছে প্রতি কেজিতে 38 থেকে 42 টাকা পর্যন্ত। এভাবে আলুর দাম বেড়ে যাওয়ায় মধ্যবিত্ত পরিবারগুলোর রান্না খরচ বেড়ে যাচ্ছে। ক্ষুদ্র ব্যবসায়ী বা হোটেল মালিকরা বিপাকে পড়েছেন, আর বাজারের সাধারণ ক্রেতাদের নাভিশ্বাস উঠেছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব জেলাভিত্তিক আলুর দাম। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ চাষিদের দুর্দশা, ব্যবসায়ীদের কথা আমরা তুলে ধরি সরকারের কাছে। জানিয়ে কেউ কথা বলে না, সেটা আমরা বলি। তাই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করে উৎসাহিত করতে ভুলবেন না। এবার প্রশ্ন হচ্ছে, হঠাৎ আলুর দাম এত বেড়ে গেল কেন? প্রথমত, আলু সাধারণত ঠান্ডা গুদামে রাখা হয়, কিন্তু এই বছর বেশ কয়েকটি গুদামে মজুদ কম, যার ফলে আলুর বাজারে যোগান কমে গেছে। দ্বিতীয়ত, আগের মৌসুমে অতিরিক্ত বৃষ্টি ও অনিয়মিত আবহাওয়ার কারণে আলুর ফলন কিছুটা কম হয়েছে। তৃতীয়ত, বাংলাদেশ থেকে আলু আমদানি বন্ধ হয়েছে, যার ফলে দেশীয় বাজারে সরবরাহ টান পড়েছে এবং আলুর দাম আকাশ ছোঁয়া হয়েছে। এছাড়া অনেক অসাধু ব্যবসায়ী অধিক মুনাফা লাভের জন্য আলু কোল্ড স্টোরেজে আটকে রাখছেন, যার ফলে বাজারে কৃত্রিম সংকট তৈরি হচ্ছে ও আলুর দাম বেড়ে চলেছে। নতুন জিএসটি রেট আসার ফলে পরিবহন খরচ আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে, যে কারণে আলুর দামে সরাসরি প্রভাব না পড়লেও আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। এইসব মিলেই এখন আলুর বাজার ক্রমেই অস্থির হয়ে উঠেছে। চলুন এবার দেখে নেওয়া যাক বাংলায় বিভিন্ন জেলায় বর্তমানে আলুর দাম কত রয়েছে। কলকাতা ও তার আশেপাশের অঞ্চলে আলুর দাম রয়েছে কুইন্টাল প্রতি 2100 থেকে 2200 টাকার কাছাকাছি। হাওড়া ও হুগলি জেলায় আলুর দাম রয়েছে কুইন্টাল প্রতি 2000 থেকে 2100 টাকা। বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় আলুর দাম কুইন্টাল প্রতি কম লক্ষ্য করা যায়। এই জেলাগুলিতে আলুর দাম রয়েছে 1900 থেকে 2000 টাকা। উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি ও মালদা জেলায় আলুর দাম রয়েছে 1950 থেকে 2050 টাকা। দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুরে আলুর দাম রয়েছে কুইন্টাল প্রতি 2200 থেকে 2300 টাকা। অর্থাৎ এক কথায় বলতে গেলে আলুর দাম কোথায় কিছুটা কম হলেও বেশিরভাগ জায়গায় আলুর দাম রয়েছে চড়া। অর্থাৎ আপনি যদি এখন আলু বিক্রি করেন তাহলে লাভের পয়সাটুকু তুলে নিতে পারবেন। আলুর বাজারে এই অস্থিরতা একদিকে যেমন চাষিদের জন্য সুখবর নিয়ে এসেছে, কারণ তারা ফসলের ভালো দাম পাচ্ছেন, অন্যদিকে সাধারণ ভোক্তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন মূল প্রশ্ন, এই দাম কি আবারও বাড়বে নাকি কয়েকদিনের মধ্যে সরবরাহ বেড়ে বাজারে ফের অস্বাভাবিক হবে? বর্তমানে বৃষ্টিপাতের যে পরিস্থিতি, প্রত্যেকদিন রাতের দিকে মুষলধারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে একদিকে ক্ষেত খামার জলের তলায় চলে গেছে।
এর প্রভাব পড়েছে আলুর দামের ওপর। অর্থাৎ আলুর উৎপাদন অনেকটাই কমে গেছে, যার ফলে গুদামঘর থেকে শুরু করে হাটে বাজারে সব জায়গায় আলুর ঘাটতি দেখা যাচ্ছে এবং গত কয়েকদিনে আলুর দাম আকাশ ছোঁয়া হয়েছে। অর্থাৎ বৃষ্টিপাতের কারণে আলুর দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তার পাশাপাশি আগের যে কারণগুলি বলেছি সেগুলোও এর সঙ্গে যুক্ত হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অল করতে যেন ভুলবেন না। ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহ বাড়াতে ভুলবেন না, যাতে প্রত্যেক দিনের আলুর বাজার দর আপনার কাছে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।